কার্বন রাইসাইট বাংলার মায়ের শেষ রাইতের ঘুম এই যে আমরা এই শীতের ভিতর এই দেখেন ট্রাক্টর দিয়ে হাল বইতে আছে আর এই পাশে গরু ছাড়া বাসু দেওয়া যাইতেছে না তার মানে হইলো এটা মই বলে আছে আর এই যে পাটনা এই যে আমরা আছি এখন একবারে কোটখালি বর্ডারে লাশ মাথা ওই পাশে ইন্ডিয়া এই পাশে বাংলাদেশ এখন তো ধান চাষ করবো ধান লাগাইতেছে

आज का तुम्हें आकाश से शुद्ध उरबा